হাই, আমি মনীষা পৈলান। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি এখনও রয়েছি একটি বাগানের মধ্যে, অর্থাৎ আমার ছোটো মা ছোট্ট একটু চাষ করেছে, তাই ভাবলাম রবিবারের বিকেলবেলা আমি নিজেও দেখে আসি আর সবাইকেও দেখাই আর একটা ব্লগও বানিয়ে নিই। তো খুব ভালো লাগছে আজকের বহুদিন পরে একটু সময় পেয়েছি। তো চলুন কী কী চাষ হয়েছে একটু সবার সাথে শেয়ার করি এবং আমি নিজেও একটু দেখে আসি। তো এই আর কি একটা ঘর বাঁধা হচ্ছে আর কি, আমার কাকাদেরই ঘর, তো সেটা এখন ওপরটা ছাদ দেওয়া হয়নি, তাই কেন ফাঁকা পড়ে থাকবে, তো সেখানেই এই কাজে লাগানো হয়েছে আর কি জায়গাটুকুকে। তো চলো দেখো প্রথমে কি এখানে আছে।
আবার বিটও আছে। আরে বাবা, এই দেখ একটু দেখা রে, ওপড়াবো নাকি এখন একটু বাড়বে না? না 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 থাক, গাছে আছে থাক, এর যতটা বাড়ার ততটা ন্যাচারালি বাড়বে। তারপরে এদিকে ভরে গেছে টমেটো। ওরে বাবা রে, একটা টমেটো গাছ করানো গেলে পুরো সিজন টমেটো খাওয়া যায়। তো এটা হচ্ছে বোঝা যাচ্ছে এখানে পুরো টমেটো ছোট ছোট ভরে গেছে। চল আর কোন দিকে বিট আছে বলছো? আচ্ছা ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা একটু দেখিয়ে দে, এই গরমে বাঁচবে? দেখি আমি ওইদিকে যাই, তুলো জামা সেটাও ঠিক হলে তুমি যাবে আমার। আচ্ছা এবারে হয়েছে তোমার?
হুম হুম হুম।
আচ্ছা এগুলো কি, এটা কি সব টোটালটা ধনে পাতা?
পালং শাক।
ও পালং শাক সবে আছে, এই গরমে তো মরে যাবে না। আর ওইটা ধনে পাতা।
কিচ্ছু হবে না। হুম।
আরে বাবা,
কলমি শাক, এটা কলমি শাক।
কলমি শাক কোনটা? এটা কলমি শাক, পালং শাক, ধনিয়া পাতা, আর এটা লাউ গাছ।
লাউ গাছ।
তো পাঁচিলগুলোতে আমি লাফালাফি করতে করতে যাচ্ছিলাম। তো যাই হোক, একটুখানি জায়গার মধ্যে যতটা পেরেছে প্রাণ মন ভরে চাষ করেছে। এই বাড়িটা হওয়ার আগে এখানে একটা বাগান ছিল, যেখানে রোজ এসে আমি টিকটক রিলস এটা ওটা বানানো করতাম আর কি। আর তখন আমার পাশে আছে মিলি, আমার বোন, অনেক ছোট ছিল, ও প্রতি ভিডিওতে আমাকে ডিস্টার্ব করতো।
সব ভিডিওতে আমার সাথে।
তো যাই হোক, মজা হতো আর কি। তো চলো বাকি আর কি কি গাছ আছে আরও একটু দেখে নিই।
এটা লালটা কি বিট গাছ? হয়েছে বিটের তলায়? দেখা দেখা বিট গাছটা দেখা।
পাতুরিয়া, বিট গাছের পাতুরিয়া, বিট গাছের পাতুরিয়া আছে।
সরে যাও,
এটা লালটা পাতা হয় বিট গাছ, তাই তো?
সরে যাও।
আয় আয়, লাল বিট গাছটা,
আমি তো
ওপরে
বিট গাছ, ওর তলায় বিট আছে তাই তো? তুললে তো তাও কি বলতো, ওলকপিটা দেখা যায় বাইরে থেকে যে হয়েছে, কিন্তু বিটটা পুরোপুরি তলায় থাকবে, এটা মুশকিল ব্যাপার।
হুম, একা তোলা হোক তবে।
আর তাহলে একটু শিম, শিম গাছে শিম আছে এখনো? চল একটু শিম গাছে যাই।
হুম, শিম আছে কি কাজে তুলে নিয়ে চলে গেছে তবে। এই ওলকপিগুলো তো মাথায় ঝুঁটি ফুঁটি কিছু নেই তো।
এই একটা তুলবো, পুরো পুরো খারাপ হয়ে যাবে।
এই এইটা এইটা বড়টা।
বড়টা। আহ ওরে রে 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 রে, এ অনেক বড় হয়েছে রে, এটা খেতে হবে আজকে।
অনেক বড়, অনেক বড়।
আরে কচি নয় তো, খাবি কি করে?
না, এটা এখন খাবো না, রেখে দিচ্ছি। এই যে এত বড় হয়েছে। আচ্ছা এখানে লঙ্কা গাছ, ও বাবা এখানে অনেক কিছু গাছ আছে, লঙ্কা আছে।
আরে আমি ভিডিও করতে।
কোথায় এ কই শিম কই? শিম তো দেখতে পাচ্ছি না।
সিম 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 হে করে নিয়েছে, তুলে নিয়েছে।
বাট এ টোটালটা শিম গাছ। চলো ওই দিকটাই চল।
শিম গাছে শিম দেখা যাচ্ছে না, খুঁজে পেতে হবে। কিছু ফুল রয়েছে, হয়তো আগামীতে শিম দেবে। তবে সারা শীত ভোর আমরা এই শিম গাছ থেকে শিম খেয়েছি এবং অন্যদের দিয়েছিও, এতটা শিম হয়েছে।
আম গাছে ফল না, সব গাছে আম
এখানে থাকা আম গাছগুলো সব ছোট্ট ছোট্ট আমাদের আমের আটি দিয়েই সব জন্মেছে, তো আম গাছগুলোতে বোল এসে গেছে।
সবচেয়ে বেশি কোন গাছে?
আশা করছি আম পাওয়া যাবে এবছর।
কই বলো?
খুব খুব মজা হয় যে কোনো ফলের গাছে যদি ফল ধরে, এত মজা হয় এই আর কি।
এই তো জুম করলে দেখে নি।
এই যে বোল ধরে গেছে, সরস্বতী পুজোর পর পর আমের বোল আসে, তো এই যে এই আর কি। এবার চলো একটু উল্টো দিকে যাই, ভেতর দিকটা আরও একটু চাষবাস হয়েছে, সেগুলো একটুখানি দেখি। এদিকে আমার বোন জুম করে দেখাচ্ছিল যে এখানে ওলকপিগুলো আবার জোড়া হয়েছে, মানে এটা তিন চারটে গাছ একদম জোড়া জোড়া ওলকপি হয়েছে। মানে আপনি একটা নেবেন না, একটা নিলেই আপনার এক সাজ রান্না হয়ে যাবে, তার সাথেই দু তিনটে ফ্রি পাওয়া যায় আর কি।
ও বাবা, এখানে জোড়া জোড়া ওলকপি।
কি সুন্দর না, মজার, বেশ ভালো লাগে এগুলো। সচরাচর আমরা তো চাষবাস করি না রোজ, তো নতুন একটু জিনিস হলে মনটা অনেক আনন্দে ভরে যায়। তো যাই হোক, চলুন আরও একটু কি আছে দেখে নিই।
এদিক তাকাও, এদিক তাকাও, এই যে এই যে এই যে এটা টমেটো কই? টমেটো হ্যাঁ দেখাও দেখাও দেখাও। ওরে বাবা রে বাবা রে, এই যে এই যে টমেটো দেখো, টমেটো টমেটো। এদিকে আয়, এদিকে আয়। এই মান্তাসা এদিকে আসো, এদিকে আসো, হাত দাও হাত দাও।
বাগান পরিক্রমাতে আমি একা ছিলাম না, মিলি ছিল, মান্তাসা ছিল, বোন ক্যামেরাতে ছিল, কাকিমা জল দিচ্ছিল, মাও সঙ্গে ছিল। তো যাই হোক, এই যে সমস্তটা চাষ এখানে একটু একটু করে দেখিয়ে দিলাম। কলমি থেকে শুরু করে পালং শাক, কুমড়ো শাক, ওলকপি, টমেটো তো সারা বছর খাওয়া যাবে, একটা গাছে এত হয়েছে। তো সবগুলো মিলিয়ে মজা হচ্ছিল। এদিকে আরও একটু চাষ করা হয়েছে, এই যে এদিকে আর এক রকমের বেগুন, কুমড়ো সব রকম দেয়া হয়েছে। আগের বছরেও একটা দুটো বেগুন গাছ পোতা হয়েছিল, তো এত ফল হয়েছিল, বহু পরিমাণের আর কি বেগুন পাওয়া গেছে আর কি। একটু বাগানের মাঝখান দিকটা এখানেও পালং শাক কিছুটা দেওয়া হয়েছে, পালং শাক, ধনে শাক, কিন্তু সেটা রোদ্দুরের চাপে আর কি আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। জানি না এখান থেকে কতটা কি পাওয়া যাবে আর কি। আর এদিকটাও একটুখানি পালং শাক, ধনে শাক রয়েছে। এটা একদম শুকনো মাটিতে, জলের অভাবে গাছগুলো খুব একটা ফুলে ফেঁপে উঠবে না, উঠছে না আর কি। তারপরেও একটা চেষ্টা করা হচ্ছে যাতে অন্তত বেগুন গাছ কটা এখানে বাড়ানো যায়, তাহলে কি আর সারা বছরের শখের সবজিটা আর কি পাওয়া যাবে, সে যেটুকুই পাওয়া যাক মজার হবে।
তো এই বাগান এদিকে যেগুলো দেখালাম,
তো যাই হোক।
তো মোটামুটি শীতকাল দিয়ে অনেক কিছু করা হয়েছে। তো আমরা অনেক কিছু খেয়েছি, শাক, শিম, আরো অন্যান্য ধনিয়া পাতা এসব আমরা খেয়েছি। আরও এগুলো রয়েছে, গরম পড়েছে বলে একটু একটু খারাপ হয়ে গেছে। তো বহুদিন পরে কিছু ব্লগ বানানো হয় না, আজকে বিকেলটা কাটালাম তাই তোমাদের সামনে শেয়ার করলাম। খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।